এশিয়া কাপে বাংলাদেশের মূল ট্রাম্প কার্ড হলো তামিম এবং মুস্তাফিজুর রহমান। তার কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ হয়ে যে ম্যাচটা খেলে বাংলাদেশ সেই ম্যাচটা জিতে। অপরদিকে দেখুন তামিম ভাই যে ম্যাচটা খেলে সেই ম্যাচটা ফিফটি করে। বর্তমানে দেখুন আমিরুল ইসলাম বুলবুল আমাদের সভাপতি হবার পর আমাদের ভাই বাংলাদেশ টিমটি একেবারে পরিবর্তন এসেছে। অপরদিকে দেখুন এখন আমাদের এশিয়া কাপ সামনে, আমাদের এখন প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। আমরা এশিয়া কাপ জানি ভালো মতন খেলতে পারি। অপরদিকে দেখুন আমাদের এখন ফিটনেসে বেশি চাহিদা রাখতে হবে। আমাদের এই ফিটনেসে সব বর্তমানে আমাদের প্লেয়াররা অনেক চেষ্টা করতেছে এশিয়া কাপে গিয়ে কীভাবে সফল হবে। অপরদিকে দেখুন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ সবাই এখন দারুণ প্র্যাকটিস করতেছে। তারপর পারভেজ হোসেন ইমন, তারপর জাকির আলী সেরা ফিনিশার, তারপর রিশাদ হোসেন, তারপর শামীম হোসেন পাটোয়ারি সেরা অলরাউন্ডার। বর্তমানে দেখুন আমাদের শামীম হোসেন পাটোয়ারি, তারপর মুস্তাফিজুর রহমান, তামিম ভাই এদেরকে নিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা এশিয়া কাপে গিয়ে সফল হবে। বর্তমানে ভাই তরুণ যত প্লেয়ার তাদেরকে নিয়ে কাজ চালিয়ে গেলে আমরা এশিয়া কাপে একটা সফলতা দেখা পাবো, এমনটাই বলেছে বড় বড় গণমাধ্যমরা।